এই গরমে কোরিয়ানদের প্রিয় একটা মূলা দিয়ে কিমচি দোংছিমি। এই কিমচি বোলটা মানে পানিটা খেতে বা এই মূলা খেতে এত এত মজা। আজকে এই মূলার কিমচির রেসিপিটা থাকবে, অনেক মজা লাগে। এই যে একটু আইস দিয়ে নেবেন সাথে। একটা মূলা থেকে আমি শেষের একটু অংশ কেটে নিয়েছি, এই হচ্ছে আদা। আর এই পাশে হচ্ছে গিয়ে পেঁয়াজ আছে, রসুন আছে। পেঁয়াজটা এতটুকুই, রসুনটা আমি আরেকটু নেব। আর হচ্ছে ধাসিমা। এই ধাসিমা হচ্ছে সি উইড, সমুদ্রের একটা শ্যাওলাও বলতে পারেন।
এখানে ধাসিমা, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আছে। আর এই যে ব্যাগ, দুইটা ব্যাগ আছে, এইরকমই ব্যাগই, এই ব্যাগ একই রকম ব্যাগ এইরকম আছে। আমি এই এক পাশটা ছিললে পরে সুন্দর করে এটারে গিট দিতে পারবো, ভিতরে ঢুকাই নেওয়া, এই যে এইভাবে মোড়াইয়া গিট দিতে পারবো। হ্যাঁ, এই দুইটা ব্যাগের ভিতরে এইগুলো ঢুকাবো, অর্ধেক অর্ধেক করে ঢুকাবো, দুইটা প্যাকেট করব। হ্যাঁ, এই যে একটা প্যাকেট করলাম, এখন এটারে গিট দেব, এবার মোড়াইয়া এটা দিয়া সুন্দর করে যে দিক দিয়ে নেব তার বিপরীত দিক দিয়ে নিলে পরে সুন্দর করে একেবারে বিশ গিট দিয়ে দেবো, রশি গিট দেবো না। আপনারা সুন্দর সুন্দর করে গিট দিয়ে নেন। এই যে হয়ে গেছে। হ্যাঁ, এই যে যে প্যাকেটটা করলাম, আবার আরেকটা প্যাকেট করে নেবো এই দিয়ে।
এই মূলাটা ছেলে খুব সুন্দর করে টুকরো টুকরো করব, টুকরো টুকরো করব। এই কিমচিটা অনেক মজার। ঠিক এই সাইজে টুকরো করবেন, ঠিক এই সাইজের সমস্ত এই মূলাটা সম্পূর্ণ এই সাইজের করব। এগুলো কাটলাম। এই হচ্ছে মূলা। এইখানে লবণ দেড় চামচ, চিনি দুই চামচ আছে। আমি এইখানে সুন্দর করে দিয়ে দেবো। এটারে মিক্সিং করব। হ্যাঁ, এটারে খুব ভালো করে মিক্স করতে হবে। হাত দিয়েও করতে পারেন, খুব অল্প তো, এখন আর হাত দেবো না নে।
এটা কিন্তু দেখেন আমি যখন করতেছি তখন কিন্তু মোটামুটি শক্ত, বেশ শক্ত এরকম, কিন্তু এটা যখন নরম হয়ে যাবে আমি প্রায় দেড় ঘন্টার মতো বা ঘন্টাখানেক, এক ঘন্টা তো অবশ্যই এটা আমি মিক্সিং করে রেখে দেবো। এটা এমনভাবে নরম হবে। আর এটার ভিতরে আমি এই যে দুইটা টোপলা করছিলাম না প্যাকেট, এই দুইটাও রেখে দেবো যেন এই দুইটাও নরম হয়ে যায় চিনির ইসে, চিনি আর লবণে। একটু নিচের দিকে রাখেন তাহলে আরও বেশি তাড়াতাড়ি নরম হবে। এটা থেকে পানি গলবে, এখনই পানি গলে গেছে দেখেন, ঢেকে রাখবেন এইভাবে। এই যে একটা মরিচ আছে, এই মরিচটা আমি খুব সুন্দর করে ফালি ফালি করে কাটবো। একটু লাল মরিচ হলেও ভালো হয়, একটু রংটা ভালো আসে, আর ঘরের লাল মরিচ নাই। ঠিক এইভাবে এটা থেকে যখন কাটবো এই বিচিগুলো ফেলে দেবো। হ্যাঁ, বিচিগুলো ফেলে দিয়ে খুব সুন্দর করে একদম লম্বা লম্বা করে কেটে নেব। চোখ ফা দরকার ছিল, ঘরে চোখ ফা নাই, এইভাবে করে কেটে নেব সবগুলোই। নর্মাল যে আটা ঠিক এক চামচ, এতেই বেশি হয়ে যাবে। এটা পানি দিয়ে গুলা, পানি অল্প প্রথমে দিয়া তারপর সুন্দর করে এরকম মিহিন করে এটাকে জ্বালাবো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো আটা গোলায়। জ্বালানোর সময় বারবার নেড়ে দিতে হবে যেন লেগে না যায় নিচে। লেউটা এরকম পাতলা করবেন, পাতলা পানির মতো হবে, ঘন হবে না। হ্যাঁ, আটার এটা এরকম পাতলা হবে। এটা এখন নিবাই দেবো। ছং, এটার নাম হচ্ছে মেশিল ছং, এক চামচ দিলাম। মিয়লছি এক জট, যেটা মাছ দিয়ে তৈরি করা, এক চামচ দিলাম। চিনি দুই চামচ আর ছোট ছোট তিন চামচ লবণ। ওই যে আটা গুলাই রাখছিলাম, একবারে সুন্দর পাতলা করে আটা গুলাইছিলাম, সেই আটা দিয়ে দিলাম। আপেল বা পিয়ার যে কোনো দুইটা দিয়ে একটু সুন্দর করে স্যুপ তৈরি করবেন, কিন্তু আমার ঘরে দুইটার কোনোটাই নাই, সেজন্য আমি মূলা দিয়ে করলাম। মূলাটা দিলাম, মিক্সিং করব। মূলা রাখছিলাম, সেই মূলাটা কিন্তু এইরকম সুন্দর নরম হয়ে, আর নিচে দেখেন এত এত পানি হয়েছে। হ্যাঁ, মূলাটা ওই যে যেরকম শক্ত শক্ত ছিল, মূলাটা এখন এত নরম হয়ে গেছে। এইটা সম্পূর্ণভাবে দিয়ে দেবো, সব দিয়ে দেবো। ওই যে যে দুটো প্যাকেট করা ছিল তাও দিয়ে দেবো, সব দিয়ে ঘুটাবো। ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, আরও পানি দেবো, একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু পানির কিমচি। হ্যাঁ, এরকমই পানিটা বেশি হবে। আর এগুলো কিন্তু ফেলবো না ফেলবো না। এর ভেতরে যে ইয়ে আছে, পেঁয়াজ আছে, ধাসিমা আছে, রসুন, আদা আছে, এর সুন্দর একটা স্মেল বের হবে। আর এটা আরও সুন্দর হবে। এটাকে আমি আরও বাইরে তো একদিন রাখবই, এখন একটুখানি বাইরে রাখবো, এটা বিকেলের দিকে ফ্রিজে রাখবো, তারপরে খাওয়া আরম্ভ করব। খেতে খেতে একটু লবণটা টেস্ট করে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। আর তার সাথে এই যে ওই যে ই কেটে রাখছিলাম ঝাল মরিচ, সেই মরিচগুলো দিয়ে দেবেন। আর আপনারা স্বাদ মতো দিবেন লবণ, চিনিটা একটু স্বাদ মতো দেবেন। এটা কোনো চিনির স্বাদও বেশি আসবে না, লবণের স্বাদও আসবে না। হ্যাঁ, একটা ঠিক একটা ঠান্ডা একটা ধাস ধাস একটা ইয়ে আসবে, স্বাদ আসবে খাবারের সময়, এবং খুবই মজা লাগে। এবার আটকায়া বাইরে রেখে আসবো ফ্রিজে, একটু পরে ঢুকাবো।
এই গরমের সময় এই মূলার এই ধংচিমি কিমচিটা কিন্তু কোরিয়ানরা অনেক বেশি পছন্দ করেন। যে কোনো খাবারের সাথে আপনাদের দুলাভাইয়ের অনেক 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 বেশি পছন্দের এই কিমচিটা, মানে ওর কিমচি অনেক বেশি পছন্দ, সেজন্য আমার অনেক পদের কিমচি তৈরি করতে হয়। আর এটা খাবারের সময় অবশ্যই পাশে মানে একটা বাটিতে যখন দেবেন অবশ্য কয়েকটা বরফের টুকরো দেবেন, তাতে আরও বেশি স্বাদ হয়।
স্বাদ।
আর পরে আমি একটু লাল মরিচ কেটে দিয়েছিলাম, অনেক বেশি মজা লাগে।